ঘটনা শুনলেই গায়ে লোম দাঁড়িয়ে যায়। আপনি হাসি খুশি মানুষ ভাই, আপনি বিভিন্ন জায়গায় গিয়ে আপনি হাসতেছেন, জাস্ট আপনার এই হাসির কারণে কেউ একজন আপনাকে আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দেবে, এটা কল্পনা করতে পারেন যে একজন মানুষের দোষ, সে হাসে, সে হেসেছে। কোথায় যাচ্ছি আমরা? পারভেজ নামের এই ছেলেটার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। মেয়েদেরকে দেখলে কিংবা আপনার যদি হাসি মুখ হয়, বর্তমান পরিস্থিতিতে কি ঘটতে পারে জাস্ট শুনেন আপনারা। পারভেজ নামের এই ছেলে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগে। তো সে তার এক বন্ধুকে নিয়ে নিচে সিঙ্গারা খাচ্ছিল। তো সিঙ্গারা খাওয়ার এক পরিপ্রেক্ষিতে পাশেই দুইজন মেয়ে, তারাও সেখানে দাঁড়িয়েছিল। হঠাৎ করেই মানে ওইখানে একটা ঘটনা ক্রিয়েট হয়। সেই ঘটনাটার আশেপাশে মানুষ যেটা বলছে যে পারভেজ হেসেছে, পারভেজ নাকি হেসেছে, মেয়ে দুইটাকে দেখে হেসেছে। মেয়ে দুইটা আবার কি করেছে, ফোন দিয়ে আরো ছেলে পেলে ডেকে নিয়ে আসছে। অনেকে বলতেছিল এর মধ্যে হয়তো মেয়েগুলোর বয়ফ্রেন্ডও ছিল। মানে কিছু আছে না ভাই, আপনি হাসতেছেন, আপনি পাশে একজন মাইন্ড করে বসলো, কি ভাই দিচ্ছি আমার দেখে হাসতেছে, এরকম একটা ঘটনা ঘটেছে। অথচ পারভেজের আশেপাশে মানুষজন বলতেছে যে ও খুব হাসি খুশি একটা ছেলে, সে সালাম দিয়ে পর্যন্ত হেসে লজ্জায় লুটিয়ে পড়ে, একদম এরকম একটা অবস্থা। এরপর একটা মানে ওই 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 মেয়েদের যে যারা আসে, ছেলে বন্ধুরা আসে, পারভেজরে জিজ্ঞাসা করে যে কী ব্যাপার হাসলেন কেন বা হাসলা কেন। এক পর্যায়ে কথাবার্তা এক পর্যায়ে সেই লেভেলে চলে যায়। এরপরে বিশ্ববিদ্যালয়ের ভিতরেই ব্যাপারটা মিটমাট করা হয়। কিন্তু মিটমাট করে মনে করছে যে সব কিছু এখানেই শেষ হয়ে গেল। না ভাই, ওই যে মেয়ে দুইটা তার দুই দুই তিনজন বন্ধুকে ডাকছিল, তারা আবার যোগাযোগ করছে যে এইভাবে মিটমাট করলে হবে না, আরও দশ বারো জন যোগাযোগ করছে ফোন দিয়ে যে বাইরের বিশ্ববিদ্যালয় থেকে বাইরে বের হবে তো একটা শিক্ষা তারা দিমু। পারভেজ বিশ্ববিদ্যালয় থেকে বের হয়েছে, বের হওয়ার পরে ওই দুই বা ওই দুই মেয়ের যে বন্ধুরা আছে তারা আরও দশ বারো জন লোক, দশ বিশ জন লোক নিয়ে আইসা পারভেজকে আঘাত করেছে। এটার বর্ণনা করা যাবে না, আপনারা দেখেছেন। এরপরে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে পারভেজ আর নাই আমাদের মাঝে। তার কি দোষ ছিল? সে নাকি হেসেছিল। তার পরিবারের কথা চিন্তা করেন, একটা সন্তানকে লালন পালন করে বড় করতে এই পর্যায়ে নিয়ে আসতে কতটা কষ্ট করতে হয়।
আর আপনি কি বলবেন? তাহলে আপনি হাসতে পারবেন না, হাসিও নিষেধ, আপনি যেখানে সেখানে হাসতে পারবেন না। আর অনেকে আবার অনেক মেয়েরা আছে নিজেদেরকে বিশ্ব সুন্দরী নায়িকা মনে করে, ঘটনায় সেই মেয়েদের ছবিও আসবে না। ঘটনায় কারা গ্রেপ্তার হচ্ছে এখন পর্যন্ত মামলার প্রক্রিয়া চলতেছে আমি যতটুকু জানি। ভিডিওটি শেয়ার করবেন, আমরা চাই দ্রুত গ্রেপ্তার করা হোক। এই তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এরকম মানে এরা ভবিষ্যতে আরো করবে। আছে না যে কিছু হইলে এ রে বাবা ফোন দিলেই আমার দশ বারো জন বিশ জন লোক, মানে এরা, আমি বলতে চাচ্ছি যে এই দুইটা মেয়ের যে বন্ধু আছে তাদের অবশ্যই ভাই এমন লোক আছে যে এইভাবে আঘাত করছে, মানে বুঝতে পারতেছেন তাহলে কেমন লোক তাদের সাথে ঘোরাফেরা করে। আমার তো মনে হয় সেই মেয়ে দুইটাকেও গ্রেপ্তার করা উচিত। দর্শক শ্রোতা কি বলবেন আপনারা? খুবই দুঃখজনক, মানে কষ্ট লাগছে যে কি ব্যাপার, একটা হাসির জন্য তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এত কিছু পাওয়ার।